والسلام على من اتبع الهدى ربي زدني علما। والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। এই সবর মানে যে শেষ যে শব্দটা সূরা আসরের, যে বিসসবর মানে ধৈর্যের সাথে, এইভাবে অনুবাদ করা হয়। তাহলে সদ বা র, আগে বলা হয়েছে সত্য, সত্যের পরে সত্যের সাথে থাকলে মাইর খাইতে হবে, ধৈর্য ধরতে হবে, এইভাবে বলা হয়। আসলে সত্য যেই জিনিসটা সেটা সত্য কিনা নাকি মিথ্যা, সত্যের নাম দিয়ে আপনার কাছে এসে কোনো ধোঁকা দিচ্ছে কিনা, সেটাকে আপনার আল্লাহ যেই সেন্সগুলো দিচ্ছে সেটাকে কাজে লাগিয়ে আপনি সত্যটাকে পারফেক্টভাবে বোঝা, এটা হচ্ছে বিসসবর। যে আপনি যেন ঝরে না পড়েন, কোনো একটা ব্রিজ দিয়ে যাচ্ছেন সেটা যেন আপনি ধরে সুন্দর মতো পার হইতে পারেন। হ্যাঁ, যে আপনার বিসসবর সদ এবং বা, আপনি প্রবাহিত হবেন, আপনি ফ্লো করবেন, রান করবেন, আপনি আকাশে থাকেন, জমিনে থাকেন, সমুদ্রে থাকেন, আপনি যে পথেই থাকেন না কেন, যে হুদা যেটা, যেখানে আল্লাহর যেই গাইডলাইন সেটাকে পারফেক্টভাবে বুঝে আপনি ওইভাবে চলবেন, এটা হচ্ছে বিসসবর। এখানে ধৈর্যের সাথে সম্পর্কিত, আসলে যে যেভাবে পড়ে সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আপনি যদি ধৈর্য, যে মাইর খাওয়ার পরে ধৈর্য ধরতে হবে এটা বোঝেন তাহলে হবে। কিন্তু সত্যের নাম দিয়ে, ইসলামের নাম দিয়ে যে সত্যের সাথে যেটা আল্লাহ নিষেধ করছেন যে তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করো না, হ্যাঁ, যেটা হচ্ছে যে লেবাস পরায় ফেলো না, পোশাক পরে ফেলো না। কিন্তু আজকে পোশাক পরে আপনাকে কিন্তু ধোকা দিয়ে আল্লাহর যে পথ সেইখান থেকে ভ্রষ্ট করে ফেলছে, যেটা হচ্ছে 31 নম্বর সূরার যে 6 নম্বর আয়াত, ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলি আল্লাহ। তো এখন যে বিষয়টা হচ্ছে সাদ এবং বা, যেটা হচ্ছে সাদ বা র, যেটা বা এবং র, যেটা হচ্ছে ব্রিজ, আর সাদ যেটা হচ্ছে আপনার যে বাধা দিয়ে নিজেকে রক্ষা করা। জি, সালাম আলাইকুম।